নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ফেব্রুয়ারির 16 তারিখে তো আমার শাশুড়ি মা চলে গেছেন, আপনাদেরকে বলেছি, জানিয়েছি। আজকে সকালবেলা হঠাৎ করে খবর আসে, আমার হাজবেন্ডের একদম মানে কি বলবো ছোট্টবেলাকার বন্ধু সঞ্জয় বোস, ওরা একসঙ্গে পড়াশোনা করেছে, হ্যাঁ, সেন্ট পলসে। তা উনি হসপিটালাইজড। আপনারা বললে বিশ্বাস করবেন না, এই বন্ধু যার কথা বলছি সঞ্জয় দা, ইনি না আমাদের যত মানে আমার হাজবেন্ডদের সেই ছোট্টবেলাকার যে বন্ধুদের সবাইকে একত্রিত করা, এই পিকনিক করা, এই কারো বাড়িতে গিয়ে একটা ছোটোখাটো কোনো একটা গেট টুগেদার, এগুলো সমস্ত অ্যারেঞ্জ করতেন এবং আমাকে পুরোপুরি নিজের ছোট বোনের মতো দেখতেন। তা আপনারা মানে বিশ্বাস করবেন, আমি একটু আগে পর্যন্ত কিন্তু কান্নাকাটি করছিলাম, কিন্তু কি বলুন তো, দীর্ঘদিন তো চ্যানেলে ভিডিও পোস্ট করতে পারিনি, আর আজকে যেহেতু রেডি আছি, রেডি পুরোপুরি ছিলাম, সেহেতু মানে বসবো কি বসবো না এই করতে করতে বসেই পড়লাম। ব্যাপারটা হচ্ছে যে এত দূর থেকে, ইছাপুর থেকে, ওনারা থাকেন যাদবপুরে, হ্যাঁ, যাওয়াটা তো ফট করে সম্ভব নয়। কালকে সকালবেলাই আমরা যাব। বডি চিত্তরঞ্জন হসপিটালে রয়েছে, হার্ট ফেল করে হঠাৎ করেই মারা গেছেন। তা একটা ক্ষমতা যেটা আমার বাবার মধ্যেও ছিল, আমার মধ্যেও আছে, সেটা আপনাদেরকে জানাই। আমি একটু আগে মেয়ের সাথে এই ব্যাপারে আলোচনা করছিলাম। মানে আমার জানুয়ারি মাস যবে থেকে পড়েছে তবে থেকে আমার ভেতরে একটা জিনিস শুরু হয়েছে যে বিরাট একটা কিছু হবে, হতেই হবে। মানে প্রতিটা মুহূর্তে না একটা করে কেউ ফোন করলেই মনে হতো কি একটা যেন হবে, কিন্তু সেটা হচ্ছে না। করতে করতে দেখুন ফেব্রুয়ারি মাসের 16 তারিখে তো শাশুড়ি চলে গেলেন। আচ্ছা, যখনই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট কিন্তু আমার ফোনে সঞ্জয় দার স্ত্রী কিন্তু ফোন করে, তারপরে তো আমার হাজব্যান্ডের সাথে ওনার কথাবার্তা হয়। সারাটা দিন আমি ছটপট করছি। আর আজকে আমার হাজব্যান্ডের প্রচণ্ড কাজের প্রেশার বলে ও বাড়িতে থেকে কাজ করছে, আর একবার করে ছুটে গিয়ে বলছে কি, চলো না গো একটু সঞ্জয় দাকে দেখে আসি। আর যেহেতু প্রতি মুহূর্তে একটা খবর মানে সব বন্ধুরাই নিচ্ছে, আমরাও নিচ্ছি, ডাক্তার বলছে যে ইসিজি রিপোর্ট ভালো না, এই না সেই না, কিন্তু আমি কিন্তু ওকে বলতে পারছি না যে সঞ্জয় দা কিন্তু আর থাকবে না। আমি বুঝতে পারছি আমার ভেতর থেকে যেন কেউ বলছে যে সঞ্জয় দা এক্ষুনি খবর আসবে, কিছু একটা হয়ে গেছে।
এই করতে করতে ও বললো, তুমি এত কেন তুমি ভেঙে পড়ছো, তুমি কান্নাকাটি করছো, তুমি এরম করছো কেন? ও সমানে আমায় বলছে, কিন্তু আমি তো বুঝিয়ে বলতে পারছি না, এবং বললেও কেউ বিশ্বাস করবে কি করবে না। তা আমার বাপের বাড়ির লোকেরা জানে যে খুব ভালো কোনো খবর এবং খুব খারাপ কোনো খবর আসার আগে আমি যেন একটা গন্ধ পাই, বা আমার যেন মনে হয় যে এটা আসতে চলেছে। ঠিক দেখুন, ঠিক 8টার সময়, 7:45 নাগাদ আমি ওনার স্ত্রীকে ফোন করি যে সুচেতা, কি খবর দাদার? তা ও আমায় কিছু বলছিল, আমি বললাম দাঁড়াও, কথাটা স্পষ্ট হচ্ছে না, আমি কেটে আরেকবার করছি। বললো করো। এবার যখন সেকেন্ড টাইম যেই ফোনটা করলাম, ও বলল যে সোফিয়া তুমি এখন রাখো গো, আমাকে এক্ষুনি হসপিটাল যেতে হবে, বলে ও চিৎকার করে কাঁদছে। তা তখনই হয়তো বুঝতে পেরেছে কিছু, বা পর মুহূর্তেই খবর আসে যে উনি এক্সপায়ার করেছেন। কাজে আজকে একটা ভীষণ ভীষণ দুঃখের দিনে আপনাদের সামনে বসেছি, অন্তরের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তা চলুন আজকের ঘটনাটায় এগিয়ে যাওয়া যাক। তাহলে শুরু করি টালিগঞ্জের সুমিতের ঘটনা আগের দিন আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে, আপনারা জানিয়েছেন। ওর শেয়ার করা আর একটা ঘটনা পড়ে আছে, ভাবলাম সেটা বলে দিই, এরপরে আবারও যখন শেয়ার করবে নিশ্চয়ই আপনাদের সামনে বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আজকের ঘটনাটি ভীষণ একটি মর্মান্তিক এবং গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। আমি সবসময় আগের দিনও বলেছি, আজও বোধহয় এই মুহূর্তে বললাম, সুমিতের বাড়ি হচ্ছে টালিগঞ্জে। এবার টালিগঞ্জের ঠিক কোথায় সেটা আমি জানলেও আপনাদেরকে মানে সোশ্যাল মিডিয়ায় আমি জানাতে চাইছি না। তা সুমিতদের বাড়ির একদম কাছাকাছি, মানে একই পাড়ায় একটি বাড়ি রয়েছে, যে বাড়িটার খুবই অবস্থা সম্পন্ন একটা বাড়ি, এবং ওইটা হচ্ছে মানে ওই বাড়ির যারা যারা দুই ভাই আর কি, ওই দুই ভাইয়ের মধ্যে একজন হচ্ছে সুমিতের বাবার হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু। আর এত অবস্থাপন্ন বাড়ি কারণ হচ্ছে ওনাদের বিজনেস, এবং কিসের বিজনেস সেটা কিন্তু আমি জানি না, আমাকে কিন্তু সুমিত বলেনি। যাই হোক, এই দুই ভাইয়ের বড়জনের হচ্ছে দুটি মেয়ে এবং ছোট জনের হচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটি বড়, ছেলেটি ছোট। আর ছোট ভাই যে আর কি, তার কিন্তু দুবার তিনি বিয়ে করেছেন। তার পেছনে কারণ হচ্ছে এই যে মেয়েটি, মানে ছোট ভাইয়ের বললাম তো একটি মেয়ে একটি ছেলে, মেয়েটি যখন খুবই ছোট তখন কিন্তু ওনার স্ত্রী মারা গেছেন।
তো বুঝতেই পারছেন স্বাভাবিক কারণে পরবর্তী সময়ে তিনি আবার যখন বিয়ে করেছেন তখন কিন্তু তার একটি ছেলে মানে পুত্র সন্তান হয়। তা এই যে মেয়েটি যার কথা বলছি, ছোট ভাইয়ের যে মেয়ে, সেই কিন্তু আজকের ঘটনার প্রধান চরিত্র বলতে পারি আমরা। এবং অবশ্যই পরের যিনি মানে স্ত্রী আসলেন সে তো মেয়েটি সৎমা হলেন, কিন্তু সৎমাদের আমরা যেভাবে দেখি যে খুব অত্যাচারী হয় বা দেখে না, কেয়ার নেয় না, তা কিন্তু নয়। উনি কিন্তু হয়তো নিজের মা তো নিজের মাই হয়, কিন্তু ওনার পক্ষে যতটা সম্ভব এই মেয়েটিকে কেয়ার করার তিনি কিন্তু সবটুকু দিয়ে কিন্তু ওকে কেয়ার করতেন। মানে খুবই ভালো একজন মহিলা ছিলেন। এবারে এই মেয়েটির ব্যাপারেই তো বলতে চলেছি আজকে। মেয়েটির যখন মা মারা যায় তারপর থেকে কিছু অদ্ভুত আচরণ মেয়েটি করতে থাকে। যেমন হচ্ছে অসংলগ্ন কথাবার্তা বলতো, হ্যাঁ, মাঝে মধ্যে মনে হতো ঘোরের মধ্যে চলে যাচ্ছে, এবং মানে রাত্রিবেলা হয়তো শুলো, হ্যাঁ, সৎমা বা ভাই, সৎমা বলছি এটা খারাপ দেখাচ্ছে, তার পরবর্তী যে আর কি মানে নতুন মা বলতে পারি, নতুন মা বা ভাই তাদের সাথে হয়তো শুয়েছে, তারা লক্ষ্য করছে যে ও কিন্তু কনস্ট্যান্ট কিন্তু কারোর সাথে কথা বলে যাচ্ছে, ঠিক মনে হচ্ছে যে ওর পাশে কেউ কিন্তু শুয়ে আছে। তা এটা দেখে ওই মা উঠে চটপট, নতুন মা যখন আলো জ্বালাতেন তখন কিন্তু উনি দেখতে পেতেন যে কেউ কিন্তু পাশে নেই, ও একা একাই বকে যাচ্ছে। বা রাত্রিবেলা কেঁপে কেঁপে ওঠা, ভুলভাল কথাবার্তা, এগুলো কিন্তু চলতে থাকে এবং এটা কিন্তু ক্রমশ যত দিন যায় এটা কিন্তু বাড়তে থাকে। কিন্তু এই ঘটনাটা শুরু হয়েছে কিন্তু ওর মা মারা যাওয়ার পর থেকেই। এবারে সুমিত আমাকে যেটা জানিয়েছে, সুমিত তো নিজেই একটা ছোট্ট ছেলে, তার একটা এখন তো মাস্টার্স করছে, তার একটা ইউনিভার্সিটির চাপ আছে, সে নিজে পড়াশোনা পড়তে যায় বা পড়াশোনা করে বা পড়ায়, নিজে প্রাইভেট টিউশনিও করে। তা ওর একটা মানে জগৎটা একটা ছোট্ট ছেলের যেরকম হয়, ফলে আর 4-5 বছর আগের যেহেতু ঘটনা, সুমিত তখন একেবারেই ছোট, ফলে ও বলেছে যে কাকিমা পুরো ব্যাপারটাই কিন্তু আমার শোনা, কারণ আমার বাবা মা কিন্তু নিজেরা বহুবার গেছে যখন যখন এই ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতো। এত ভালো যোগাযোগ বলছি তো দুটো বাড়ির মধ্যে, তাদের যে কোনো অনুষ্ঠানে যাওয়া আসা, হ্যাঁ, যাতায়াত সব কিছু, বা সুমিতদের বাড়িতে কিছু হলে ওনারা আসতেন, ওনাদের বাড়িতে কিছু হলে এরা যেতেন, এইভাবে আর কি পাড়ায় একটা সুসম্পর্ক দুটো পরিবারের মধ্যে থাকলে যেমন হয় সেরকমই ছিল।
কিন্তু যখন যখন এই অদ্ভুত আচরণ মেয়েটি করতেন বা একটা করতো বা একটা অদ্ভুত ঘটনা কিছু ঘটতো, তখন কিন্তু মা কিন্তু একদম সুমিতকে ওখানে অ্যালাউ করতো না। সুমিত কিন্তু পরবর্তী সময় বাবা মার মুখে বা কারো মুখে এগুলো শুনেছে। তা আমাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকলে আমরা কি করি, আমরা সেটাই করি যেটা সুমিতের মা করেছেন। তা সেরকমভাবেই তো এইভাবে চলতে চলতে এই ব্যাপারগুলো চলছিল। এবার বলি বাড়িটার একটু বর্ণনা দিয়ে দিই। বাড়িটা ছিল হচ্ছে তিনতলা বাড়ি, বিরাট বড় তিনতলা বাড়ি, আর পুরো একদম রাস্তার মুখেই তিনতলা বাড়ি, এবং বাড়ির সংলগ্ন একটি বিশাল বড় পুকুর। সেই পুকুরটিও কিন্তু এদেরই, মানে যাদের কথা বলছি তাদেরই নিজস্ব পুকুর। হ্যাঁ, তা বুঝতেই পারছেন যে যেহেতু এত ভালো অবস্থা, তো সেহেতু ওইখানে ওই পুকুরের মধ্যে, মানে পুকুরটিও ওনাদের নিজেদের পুকুর ছিল। তা এইভাবে চলতে চলতে যখন মানে ওই পুকুর, যখন আর কি পুকুরটা বললাম, পুকুরটার কথা, পুকুরের পাশে বেশ কিছু পাড়ার ছেলে ছোকরা তারা কিন্তু আড্ডা মারত। অর্থাৎ একটা যেহেতু জমজমাট রাস্তার উপরে পুরো বাড়িটা, প্রচুর লোক যাতায়াত করছে, পাড়ার ছেলেরা আড্ডা মারছে, যেটাকে সুমিতও বলেছে বা আমিও বলছি আপনাদের, রক কালচার যেটাকে বলে। হ্যাঁ, ওখানে আড্ডা ফাড্ডা মারতো পুকুরের ধারে ছেলেপুলেরা। এইবারে কি ঘটনা ঘটলো সেটা শুনুন। এবারে কি হলো, মনে করুন যত দিন যেতে লাগলো ওর ওই অসংলগ্ন কথাবার্তা, এই সমস্ত ব্যাপারগুলো দেখে ফট করে তো কেউ প্যারানর্মাল কোনো অ্যাক্টিভিটির কথা কারো মাথায় আসবে না, বা ভৌতিক ব্যাপার এটাও কারো মাথা চট করে তো আসে না। ওকে নিয়ে বিভিন্ন জায়গায়, তাদের তো আর অর্থের অভাব ছিল না, বিভিন্ন জায়গায় ভালো ভালো ডাক্তার দেখানো হলো, সব কিছু করা হলো, কিন্তু ওর কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না। এবারে 2021-এ ওই মেয়েটির কিন্তু বিয়ে হয়, ঠিক আছে, বিয়ে হয়। কিন্তু তার আগে সুমিত যেটা বলেছে, মোটামুটি ধরে নিন 18-19 যখন সাল, তখন ওই মেয়েটি একটা অদ্ভুত মর্মান্তিক একটা মানে ঘটনা ঘটাতে লাগলো। মানে শুনে সুমিত বলছে যে কাকিমা আমি যে তোমায় বলছি না, আমার গায়ে পুরো কাঁটা দিচ্ছে, এবং শুনে সত্যি কথা আমারও গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। ও কি করতো, ওই তিনতলার ছাদে চলে যেত এবং সেখান থেকে ও ডাইরেক্ট ওই পুকুরে ঝাঁপ মারত। ভাবতে পারেন, তিনতলার ছাদ থেকে ওই পুকুরে ঝাঁপ মারত।
এবং কতটা গভীর পুকুরটা ছিল যে যখনই ও ঝাঁপিয়ে পড়তো তখনই, ওই তো বললাম ওখানে পাড়ার ছেলেরা একটা রক কালচার মতো গড়ে উঠেছিল, ওরা সাথে সাথে যখন বুঝতে পারতো যে এই বাড়ির মেয়েটা ঝাঁপ মেরেছে, সাথে সাথে তাকে বাঁচাবার জন্য কিন্তু এই ছেলেগুলোও লাফিয়ে পড়তো জলে এবং তাকে কিন্তু তুলে আনতো। এবং তুলে আনার পর সে তো পুরো মানে কি বলবো অচেতন বলতে পারি, কিন্তু সে কনস্ট্যান্ট বলে যেত যে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব, এমা তোমরা আমায় ধরছো কেন, আমি চলে যাব, আমাকে টানছে, আমি চলে যাব, এই করে যেত সমানে, কনস্ট্যান্ট এই কথাটা বলে যেত। আচ্ছা, এই যে ঘটনাটা, এই যে ঝাঁপ দেওয়ার ঘটনাটা, সুমিত বলছে, সুমিত যেহেতু সুমিতকে তার বাবা মা অ্যালাউ করতেন না, এবার পাড়ায় এত বড় একটা ঘটনা ঘটছে, সবাই সেখানে উপস্থিত হচ্ছে, পাড়া শুদ্ধ ভেঙে পড়ে। এবং ওখানে মানে ওনারা খুবই নামকরা একটা ফ্যামিলি। তো যাই হোক, সুমিতের বাবা মাও স্বাভাবিকভাবে চলে যেতেন, কিন্তু সুমিতের পুরো ব্যাপারটাই শোনা। এরপরে সুমিত যেটা জানিয়েছে, প্রায় 6 বার থেকে 7 বার, এক্স্যাক্টলিও বলতে পারিনি, এইভাবে কিন্তু মেয়েটি ঝাঁপিয়ে পড়েছে। তা এই রকম যখন ঘটনা চলতে থাকলো, তখন কিন্তু এই আমরা করি না যে কোনো জ্যোতিষী বা তান্ত্রিক, হ্যাঁ, এইগুলো করা কিন্তু ওই বাড়ি থেকে শুরু হলো। এবার কিন্তু তারা বিশ্বাস করতে লাগলেন যে এটা কোনো প্যারানর্মাল কিছু ব্যাপার হচ্ছে বা ভৌতিক কিছু ব্যাপার হচ্ছে। এই বিশ্বাস থেকে তারা বিভিন্ন বাবা বা সাধু এনাদের কাছে যাওয়া শুরু করলেন। তাদের মধ্যে একজন বললেন যে, বাড়ির সবাই বলছে তাহলে কি মা এরকম করছে? তখন উনি বলেছিলেন যে না, মার কিন্তু ঠিকঠাক মতো মা চলে গেছেন, তিনি শান্তি লাভ করেছেন যেখানেই গেছেন। আর কোনো মা কখনোই কিন্তু চাইবে না, উনি মানে সাধু বাবাজি যিনি বলেছিলেন যে তার মেয়েকে নিয়ে যেতে, উনি বলেছিলেন তোমাদের পুকুরটা খারাপ, ওখানে এমন কিছু শক্তি আছে যে কিন্তু ওকে চাইছে না কোনোভাবে যে ও বেঁচে থাক, ওই জন্যই কিন্তু ওকে টেনে টেনে খালি নিয়ে আসছে। নাহলে ভাবতে পারেন একটা মেয়ের পক্ষে তিনতলার ছাদ থেকে লাফ দিয়ে পুকুরে পড়া, এবং কতটা গভীর পুকুরটা হলে, নাইলে তো মানে শরীরের তো বিভিন্ন হাড় গোড় এগুলো তো ভেঙে যাবে যদি জল কম থাকতো, তার মানে কত বড় ডিপ গভীর পুকুর ভাবুন। তা এইভাবে তো দিনগুলো কাটতে থাকছিল। তখন উনি বললেন যে তোমরা একটা কাজ করো, তোমরা মেয়েটির বিয়ে দিয়ে দাও। মেয়েটির বিয়ে দিলে অন্তত এই চত্বরটা থেকে তো সে চলে যাবে, হ্যাঁ, এবং তাতে হয়তো এই প্রভাবটা কিন্তু ধীরে ধীরে তার মধ্যে থেকে কমে যাবে, হ্যাঁ, তোমরা মেয়েটির বিয়ে দিয়ে দাও। তো সেই মতো 2021 সালের মাঝামাঝি, 20-তে তো মনে করুন করোনা আমাদের এসছে, আমার যতদূর মনে হচ্ছে 21-এর মাঝামাঝি পর্যন্ত কিন্তু করোনা চলছিলই তখন। কিন্তু সুমিত যেটা বলেছে ওই অবস্থাতেও কিন্তু মেয়েটি রীতিমতো ধুমধাম করে কিন্তু বিয়ে থা ওনারা দেন, যেহেতু বাড়িটা খুবই অবস্থাপন্ন বাড়ি, বিয়ে থা হয় এবং সুমিতরা কিন্তু সবাই কিন্তু সেখানে বিয়ে বাড়িতে যায়, হ্যাঁ, সুন্দর বিয়ে থা হয়ে যায়। এবারে যেটা বলার সেটা হচ্ছে মেয়েটির শ্বশুর বাড়ি কিন্তু সুমিত বলে যে মোটামুটি আমাদের, মানে ওদের হয়তো পাড়াতে নয় কিন্তু কাছাকাছি, এমন কিছু দূরে নয়। এবং শ্বশুর বাড়িতে যাওয়ার পর কিন্তু মেয়েটি পুরোপুরি নর্মাল হয়ে যায়, আর কোনো রকম ভুলভাল বকা বা ঝাঁপ দেওয়া যেগুলো বাপের বাড়িতে ও করতো সেগুলো কিন্তু কিচ্ছু না, সুন্দর কিন্তু সেখানে ও থাকতে লাগে এবং সংসার করতে থাকে। এরপরে মাঝে মধ্যে এবার মেয়ে মানে কি, সে তো বাপের বাড়ি যাবেই, যখন যখন আসতো তখন তখন কিন্তু ওই কিন্তু অসংলগ্ন কথাবার্তা বলতো, ভুলভাল বকা শুরু হয়ে যেত। কিন্তু প্রতিবার যে এমন নয় যে ঝাঁপ মেরেছে তা কিন্তু নয়, হ্যাঁ, কিন্তু এইগুলো কিন্তু ওর মধ্যে দেখতে পাওয়া যেত। এরপর প্রথম বছর বিবাহবার্ষিকী, তো ওই বিবাহবার্ষিকীতে স্বাভাবিকভাবেই ও বিবাহবার্ষিকীতে নেমন্তন্ন করবার জন্য ও বাপের বাড়িতে আসে, সাথে কিন্তু ওর হাজবেন্ডও আসেন, হ্যাঁ। তা ওই সময় কিন্তু ওই রাত্রিবেলা ওর টাইমটা ছিল, সুমিত যেটা জানিয়েছে 7টা, 7:30, 8টা, 8:30, 9টা এর মধ্যে কিন্তু ওই ঘটনাটি ঘটাতো। ও কিন্তু আবার কিন্তু ওই তিনতলার ছাদ থেকে ওই মরণ ঝাঁপি বলতে পারি সেটা কিন্তু মারে, ঠিক আছে। এবং এইবার কিন্তু মারাত্মক পরিণতি হয়, মানে ওকে ওই পাড়ার ছেলেরা আড্ডা মারছিল, তারা বুঝতে পেরে ঝাঁপ দিয়ে তোলে, অলরেডি তখন কিন্তু প্রচুর জল খেয়ে ফেলেছে। তারপরে যখন ওই জ্ঞান ফেরে তখন কিন্তু ওইভাবে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আমি চলে যেতে চাই, তোমরা আমায় ছাড়ো, আমায় ছেড়ে দাও, এরকম করতে থাকে। তো এবার তো বাপের বাড়ির লোকেরাও খুব চিন্তায় পড়ে যায়, তারা পরিষ্কার মেয়েটিকে বলে যে বাবা তুই আর আসিস না, হ্যাঁ, তুই এলেই যখন এরকম হচ্ছে তুই আর আসিস না। এরপরে কিন্তু দীর্ঘদিন মেয়েটি কিন্তু আর বাপের বাড়ি মুখো হয়নি। কত প্যাথেটিক দেখুন, মেয়েদের তো দুঃখে কষ্টে সব সময় সে শ্বশুর বাড়ি পরের বাড়ি চলে গেলেও বাপের বাড়ি থাকলে পর তার একটা আসার ইচ্ছে বা বাপের বাড়ি যাব একটা মজা, হ্যাঁ, কত একটা আনন্দ ব্যাপার থাকে, কিন্তু ও বেচারার এরকম ব্যাপারটা হয়েছিল। তো যাই হোক, ও আর দীর্ঘদিন আসেনি। এরপরে 2021-এ তো বিয়ে হলো, 2022-এ বিবাহবার্ষিকী গেল, 2023-এর শুরুর দিকে মোটামুটি মার্চ এপ্রিল এই সময়টাতে কিন্তু ও কনসিভ করে, মেয়েটি কনসিভ করে। এবারে ও কনসিভ করে এবং এই সময় একটা রিচুয়াল থাকে যেটাকে বলা হয় সাতভক্ষণ, আপনারা প্রত্যেকেই জানেন।
এবার সাধের যে নিয়মটা সেটা আমরা জানি 5 মাসে কারো সাধ হয়, 7 মাসে কারো সাধ হয়। তা সুমিত তো বাচ্চা ছেলে, অত জানে না। ও আমায় বলেছে তবুও কাকিমা ওই 7-8 মাস নাগাদ, আমি ধারণা করছি হয়তো 7 মাসে ও বাপের বাড়িতে এসেছিল ওই সাত ভক্ষণ অনুষ্ঠানকে কেন্দ্র করে, যে বাপের বাড়ি থেকেও তো একটা সাধ দেওয়ার ব্যাপার থাকে, ও কিন্তু এসেছিল। কিন্তু এটাই কিন্তু আসাটা ওর কাল হলো। সুমিত যেটা বলেছে বা আমারও মনে হয়েছে, ও যদি না আসতো সেটাই বরং ভালো হতো। মেয়েটি এসেছিল মাত্র একদিন বা হয়তো দুদিনের জন্য। এবার বারবার করে বলছি, যেহেতু সুমিতের পুরো ব্যাপারটাই হচ্ছে বাবা মার মুখ থেকে শোনা বা পাড়া প্রতিবেশী কারোর থেকে শোনা, কাজেই ও যেটা বলেছে যে এই যে সময়টা ও আসে, এই সময়টা সত্যি আমাদের তো সবারই মনে হয় না, যেহেতু মেয়েটির এইরকম একটা সমস্যা আছে। তা সুমিতও এটা বলেছে যে আমার মনে হয়েছিল কাকিমা যে ওকে হয়তো আরেকটু প্রোটেকশন দেওয়া যেত, কিন্তু এটা তো মানতে হয় নিয়তি, হয় সত্যিই তাই, নিয়তিতে যার যেটা লেখা আছে সেটাই হবে। ও কিন্তু আবার সেই প্রেগনেন্ট অবস্থায়, 7-8 মাস প্রেগনেন্সি, সেই অবস্থায় কিন্তু রাত্রিবেলা ও কিন্তু আবার ঝাঁপ দেয়। তিনতলা থেকে ডাইরেক্ট ঝাঁপিয়ে ও একতলায় পুকুরের মধ্যে, মানে নিচে পুকুরের মধ্যে ও পড়ে যায়। এবং যখন পড়ে যায় তখন কিন্তু কেউ জানতো না। হ্যাঁ, যখন 2-2.5 ঘন্টা পার হয়ে গেছে, বাড়িময় তোলপাড় যে ও কোথায় গেল কোথায় গেল, পাড়ায় লোকজন সবাই মানে জেনে গেছে যে মেয়েটিকে পাওয়া যাচ্ছে না। তখন কিন্তু যখন মেয়েটি পড়ে যায়, কপাল দেখুন, সেই সময় কিন্তু সেই রক কালচার যে ছেলেরা আড্ডা মারত, কেউ সেদিন কিন্তু ছিল না, কেউ লক্ষ্য করেনি কখন ঝাঁপিয়ে পড়েছে। তারপরে রাত হয়ে গেছে, অন্ধকার, তার মধ্যেই তো ওই ছেলেরা সবাই তো ওই পুকুরে ড্রাইভ মারে অলরেডি, তখন কিন্তু দেহ পুরো ভাসছে। যাই হোক, এরা তো পাড়ার খুব ওয়েল নোন ফেস মানে ছিলেন, তো সবাই পুরো পাড়া ভেঙে পড়ে এবং তার বডি কিন্তু, মেয়েটির বডিকে জল থেকে যখন তুলে আনা হয়, সুমিত যেটা জানিয়েছে যে ও যাদের থেকে জেনেছে তারা বলেছে, ও বলেছে যে কাকিমা প্রেগনেন্সির সময় যে পেটটা, অর্থাৎ আমাদের যে কি বলবো, আমাদের পেটের জায়গাটা অনেকটা স্ফীত হয়ে যায়, তো আমরা জানি বাচ্চা থাকে তার মধ্যে, পেটের মধ্যে। এবারে সেই জায়গাটা নাকি মানে উদরে পুরো ওই জায়গাটুকু, পেটের ঠিক ওই স্ফীত জায়গাটুকুতে বলছে, সুমিত বলেছে যে যারা ওকে খবর দিয়েছে বা বলেছে, বলছে পুকুরে সরু সরু লতা টাইপের একটা শ্যাওলা বা ওই লতা গুল্ম কিছু দ্বারা পেটটা না পুরো যেন মনে হচ্ছে কেউ বেঁধে দিয়েছে, শুধু পেটের ওই স্ফীত অংশটা কেউ বেঁধে দিয়েছে। এরপরে যখন ওকে জল থেকে তোলা হলো তখন সবাই অবাক হয়ে গেছিল, সারা শরীরে শ্যাওলার চিহ্ন মাত্র নেই, খালি উদরে বা পেটের ওই জায়গাটা ওইভাবে গোল করে যেন কিছু মানে ওই লতা গুল্ম ওই সমস্ত দিয়ে যেন আষ্টে পিষ্টে বাঁধা শ্যাওলা দিয়ে। এরপরে তো যাই হোক তাকে তো দাহ কার্য তার সম্পন্ন হয় এবং মুক্তি পেয়ে যায় মেয়েটি। কে টানছিল, হ্যাঁ কেন টানছিল সেটা জানে না। এবং অদ্ভুত একটা আরেকটা ঘটনা বা ব্যাপার আপনাদের বলতে ভুলে গেছি, এই যে যখন বাবাজিকে দেখানো হয়েছিল মেয়েটিকে কিন্তু তাবিজ কবচ তিনি দিয়েছিলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার, মেয়েটি হঠাৎ হঠাৎ করে এই যে শ্রাদ্ধ বাড়িতে বলুন, শ্মশান বাড়িতে বলুন, দেখবেন যারা তাবিজ কবচ ধারণ করে তারা কিন্তু শ্রাদ্ধ বাড়িতে বা শ্মশান বাড়িতে তাদের কিন্তু যেতে পারে না তারা, হ্যাঁ। তা সেক্ষেত্রে কি হয় বলুন তো, সেক্ষেত্রে যেটা হয় যে তার যে তাবিজ কবচের যে এফেক্টটা সেটা কমে যায় বা নষ্ট হয়ে যায়। মেয়েটি যেন মনের ভুলে এইসব জায়গায় চলে যেত, মাঝে মধ্যেই তাবিজ খুলে পড়ে যেত। হ্যাঁ, তা ওই যে উনি বলেছিলেন যে একটা খুব খারাপ একটা নেগেটিভ এনার্জি বা একটা অশুভ শক্তি চাইছে যে ওকে নিয়ে যাবে, ওকে বাঁচিয়ে রাখতে চাইছে না। তা দেখুন বাড়িতে তো এতগুলো বাচ্চা রয়েছে, বড় দাদার দুটি মেয়ে রয়েছে আর ছোট ভাইয়ের আরেকটা ছেলে রয়েছে, হ্যাঁ কারুর সাথে না, এই মেয়েটির প্রতি যে তার একটা কি বলবো একটা দৃষ্টি পড়েছিল যে তাকে নিয়ে যাবে, তা মেয়েটিরও চিরমুক্তি ঘটলো এবং খুব কষ্টের মধ্যেও ছিল, বাপের বাড়িতেও আসতে পারতো না, কাজেই ওর সমস্ত মানে জ্বালা বা কি বলবো শান্তি পেয়ে গেল মেয়েটি। তা এই রকম একটা ঘটনা ঘটে তো গেল। সুমিত বলেছে যে কাকিমা খুব বেশি দিনের তো কথা না, 23শে মার্চ এপ্রিলের কথা বললাম। বলল এখন যখন ওই পুকুরের পাশ দিয়ে যাতায়াত করি বা কিছু করি, গাটা ছমছম করে বা রাত্রের দিকে গা পুরো ভার হয়ে যায়। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, ও দেখুক বা না দেখুক কানে তো শুনেছে, আর সে মেয়েটিকেও চেনে, তাদের বাড়িও গেছে, আর পাড়ারই মেয়ে, স্বাভাবিক, এটা তো হওয়া খুবই স্বাভাবিক। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য খুব একটা দুঃখের দিন।
তবুও শতকষ্টের মধ্যে দিয়ে আপনাদের মানে কাছে আসলাম, কারণ আপনারাও অপেক্ষা করছেন। আমার গতকাল একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও করা হয়নি, আজকে করলাম। আপনারা সবাই পাশে আছেন, পাশে থাকেন জানি, তাই জন্য নিজের সুখের কথাও যেমন জানাই, যেমন আমি চশমা কিনে দিয়েছি আমার বর, আমি বলেছি আপনাদের, সেই রকম ছোটোখাটো যাই হয় জানাবার চেষ্টা করি। আজকে এই দাদা চলে গেলেন, আমার ভীষণ প্রিয় একজন মানুষ, তিনি চলে গেলেন, সেটাও জানালাম। তো সবাই আর কি বলবো, খুব খুব ভালো থাকবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ছোট্ট বাচ্চা ছেলেটি, সেও আপনাদের কমেন্ট পেয়ে খুব খুশি হয়েছে, আমাকে পার্সোনালিও মেসেজ পাঠিয়েছে। তা জানি না ও এত সুন্দর করে গুছিয়ে বলেছিল, আমি কতটা বলতে পারলাম। আর দয়া করে বুঝতেই পারছেন মানসিক অবস্থা একেবারে টালমাটাল চলছে। আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে যেটা সত্যি ঘটনা আপনাদের জীবনে ঘটেছে বা কারোর মুখ থেকে শুনেছেন, দয়া করে একটু শেয়ার করবেন। তাতে কি চ্যানেলটা হয়তো বন্ধ করে দিতে হবে। কারণ কি বলুন তো, এখন যে মনে তো কত রকম ছোটোখাটো ঘটনা পড়ে না, এখন যেন নিজের মাথাটা পুরো ব্ল্যাঙ্ক লাগে মাঝে মধ্যে, হ্যাঁ, যে কিছু মনে করতে পারি না, যে কত ঘটনারই তো সম্মুখীন হয়েছি, কতজনের মুখে কত কিছু শুনেছি, এখন এই মুহূর্তে কিছু মনে পড়ে না, মানে এখন খুব দুঃসময় যাচ্ছে তো। কাজে আপনারা একটু দয়া করে পাশে থাকবেন, বা আপনাদের কোনো ঘটনা যদি কারো মুখ থেকে শুনেছেন বা আপনাদের নিজেদের জীবনে ঘটেছে, অবশ্যই সেটা কোনো চ্যানেলে বলা হলে তো চলবে না, আমি বলতে পারবো না, সেরকম কোনো ঘটনা থাকলে প্লিজ আমাকে একটু নক করবেন। আর আরেকটা কথা যেটা বলার, পুরনো বন্ধুদের বলছি, দয়া করে একটু বন্ধুবান্ধব আপনাদের আত্মীয় স্বজনের মাঝে একটু ছড়িয়ে দেবেন। আর নতুন বন্ধু যারা, তাদেরকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ যে তারা আমায় শুনেছেন। যদি ভিডিও ভালো লাগে দয়া করে কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অলটা প্রেস করবেন, তাতে কি আমি যখনই কোনো ভিডিও নোটিফিকেশান দিই না কেন সেটা চট করে আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, সোফিয়া সাতকাহনকে পাশে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।